পরিবেশ পরিবেশটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো। এবং পাশে হচ্ছে আপনার এখানে হচ্ছে কপোতাক্ষ নদ,
ডাক্তার হিসেবে যদি বলি তাহলে তো জিনিসটা খাওয়াই ঠিক না।
কিন্তু দেখতে কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সরসকাঠি বাজারে। রেস্টুরেন্ট করছে খুব সুন্দর। এই হচ্ছে তার পরিবেশ, পরিবেশটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো। এবং পাশে হচ্ছে আপনার এখানে হচ্ছে কপোতাক্ষ নদ, ভিউটা কিন্তু সেই প্রকারের হচ্ছে গিয়ে সুন্দর। আর এদের সন্ধে হয়ে যাওয়ার পরে লাইটিংটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে সুন্দর করছে। এটা কি ভাই? এটা কি? এটা কি বাড়িঘর? ও আচ্ছা, মনে হচ্ছে যেন একটা বাড়ি, এখানে বসবাস করে এরকম কোনো একটা কিছু। কিন্তু দেখতে কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে সুন্দর লাগতেছে। জানি না এদের খাবার কোয়ালিটি কেমন, লাইটিংটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো। মনে হচ্ছে বাড়িঘর এখানে কেউ বসবাস করে, কিন্তু আসলে কিন্তু সেটা না, ঠিক আছে? এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এখানে ছোট ছোট ক্যাফের হচ্ছে গিয়ে জায়গা করছে, যেটা বসে সবাই খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে খেতে পারবে। পরিবেশটা বেশ ভালো। আপনার এদিকে আছে হচ্ছে কপোতাক্ষ নদ, নদীটা মরে যাওয়ার মতন আর কি অবস্থা। এই হচ্ছে কপোতাক্ষ নদ। এটা হচ্ছে সরসকাঠি যে ব্রিজটা বলে হচ্ছে সেটা। এদিক দিয়েই হচ্ছে গিয়ে আপনার কলারোয়া বা সাতক্ষীরা এই দিকটাই হচ্ছে গিয়ে যাওয়া যায়। হুম, এখানে আবার বসার জায়গাটা আছে। বাপি, এখানকার পরিবেশ কেমন? আসছে কখনো?
আমি যদিও আগে এখানে আসি নাই, তবে আহ, আমাদের বন্ধু আনাস ও এখানে কয়েকবার আ- এসছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ওর কাছ থেকে যতটুকু আহ, যতটুকু আমরা জানতে পারছি এখানকার পরিবেশ আসলেই খুবই ভালো। কিন্তু আজকে এখানে এই বিধ্বস্ত অবস্থার কারণ হচ্ছে একটু আগেই আহ, আপনারা সবাই জানেন যে একটু বৃষ্টি হয়েছে এবং আহ, ঝড় ছিল।
হুম হুম
আহ, এই কারণে এখানকার সবকিছু ক্লোজ করা হয়েছিল, নতুন করে আবার সবকিছু সেট করা হচ্ছে আর কি।
না ভাই, আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম।
হুম,
কিন্তু এখন সব ক্লোজ করে ফেলছিল, এখন আমাদের জন্য আবার মনে হয় নতুন করে ওপেন করতেছে।
আচ্ছা, আবার পাওয়া যাবে আপনাদের এখানে?
হ্যাঁ, অবশ্যই।
আপনাদের এখানে
ও আমাদের এখানে আপনার স্পেশাল ফুডটা হচ্ছে কাঁকড়া ভুনা, আর ফাস্টফুডের ভিতরে থাকতেছে আপনার চিকেন ফ্রাই, চিকেন বার্গার, আপনার French fry, chilli French fry.
এর একটা হচ্ছে গিয়ে ঘর আলাদা দেওয়া, মানে এখানে এসে আর কি ছবি তোলা যায়, বসা যায়, এরকম টাইপের। কিন্তু হচ্ছে নান্দনিক বিভিন্ন ডিজাইনের। কিন্তু এটা কি স্বর্ণের? দেখছেন, এটাও কিন্তু স্বর্ণে দিয়ে বানাইছে। আপনার কই আসতেছেন বুঝতে পারছেন? এই যে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে গিয়া ডেকোরেশন করা, ঠিক আছে? নদীর পাড়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, লোকালয় লোকালয় বলা যায়। একবারে আপনার কেশবপুর থেকে হচ্ছে গিয়া অনেকটা দূর এবং কলারোয়া থেকে হচ্ছে গিয়ে অনেকটা দূর, নদীর পাড়েই হচ্ছে এটা হচ্ছে বলা যায়। বিড়ির খাবার চলে আসছে, এই হচ্ছে চিকেন।
কিরম হয়ে যায় না
এত হারে যে চিকেন খাস তোদের কিছু হয় না,
খাবার? আরে না, আমাকে চিকেনে কিছু হয় না, আমরা চিকেন আস্ত চিকেন খাওয়া লোক।
তাই না? এই বিড়ালও আসছে দেখো। এই হচ্ছে তাদের চিকেনের সাইজ। চিকেনের সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। এটা চিকেনে হচ্ছে দশ পিস করে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। লোকালের ভিতরে রেস্টুরেন্টটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে জাঁকজমকপূর্ণ। তো চলুন এটা একটা বাইট দিয়ে দেখি আসলে এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
আপনার উপরে যে ক্রিসপিনেসটা আছে সেটা বেশ হচ্ছে গিয়ে ভালো পরিমাণে আছে, কিন্তু এনারা কিন্তু এই সাধারণত যে চিকেনটা হওয়ার পরে উপরে একটা মশলার একটা কম্বিনেশন দিয়ে দিছে, একটা হালকা মশলার একটা বাইট দিবে আপনাকে। আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ লোকাল হিসাবে তারা বেশ হচ্ছে গিয়ে ভালো বানাইছে আমার কাছে মনে হয়। এইটার প্রাইস মাত্র হচ্ছে আশি টাকা, আগে নাকি তাদের একশো টাকা ছিল। বাপ্পি, কেমন লাগছে ভাই?
হুম, আমার কাছে মনে হয়েছে অ্যাভারেজ, কারণ উপরের যে ক্রিসপি অংশটা ওইখানে কাছে মনে হয়েছে ওটার ইয়েটা বেশি, মানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি পরিমাণে দিছে। তাছাড়া মোটামুটি লোকাল হিসাবে স্বাদটা ঠিকঠাক। আমি রেটিং যদি বলেন তাহলে seven point five on ten.
খাবারটা তোমার কাছে আসলে কেমন লাগছে?
এখন ডাক্তার হিসেবে যদি বলি তাহলে তো জিনিসটা খাওয়াই ঠিক না, নাম্বার ওয়ান। এখন যেহেতু খাচ্ছি সেহেতু এটা রিভিউ দেওয়া যায়। বাপি যেটা বললো আর কি, এই উপরে পোর্শনটা Cornflower পার্টটা একটু বেশি, এই যার কারণে অ্যাকচুয়াল সাইজটা মনে হচ্ছে অনেক বড়, অ্যাকচুয়ালি আর এত বড় না, উপরে কর্নফ্লাওয়ারটা বেশি।
Cornflower.
তারপরেও যেহেতু অনেক জায়গায় চিকেন ফ্রাই আমাদের খাওয়া হয়, তো সেখান থেকে মোটামুটি রেটিং যদি দেওয়া লাগে তাহলে সেম বাপির মতোই দেওয়া লাগবে, সেভেন দিব আমি, seven out of ten.
Location হচ্ছে আপনার কেশবপুর, কেশবপুর একবারে শেষ মাথা, সরসকাঠি বলে, আর কলারোয়া, কলারোয়ার হচ্ছে গিয়ে একবারে শেষ মাথা। সরসকাঠি যে ব্রিজটা আছে সেটার পাশেই হচ্ছে ইচ্ছা বিডি ক্যাফে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।